এই জামাত কি আওয়ামী লীগের সাথে সংসদে যায় নাই? 1996 সনের সিট ছাইরা এই জামাত বিএনপির সাথে জোট করে সংসদে যায় নাই? বিএনপিকে কখনো বলছিল ওনাদের ফালাই দিব? কিন্তু ওনারা তো ইতিহাস ব্রেক করে রাখছে। যারা ইতিহাস ঐতিহ্য যারা মনে না রাখে, আমার আল্লাহ তো আমার কাছে বেড়া দেবে। এটা ওনারা রাজনীতিক ভাষায় ওনারা বললে বলতে পারে। আমি একটা উদাহরণ দিয়ে কথা বলি, মাইন্ড করেন না, আমি নিরক্ষতা মানুষ, বলতেছি, আমি নিরক্ষতা মানুষ, আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই নিতেছি।
ইসলামী আবেগ আবেগ আবেগ।
আমি প্রাইমারি শেষ করতে নেই, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় তা আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যখন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আল্লাহ পাক জন্মগ্রহণ হয়েছে 9 বছর হওয়ার পর আমার জন্য নামাজ ফরজ। ওই জান্নাতে যাওয়ার জন্য ওগুলি আমার কামাই করে নিতে হবে। আমি যদি এই দুনিয়া চলার পথে আমি যদি কোনো শ্রমিক মালিক থাকি মিলের, কোনো শ্রমিকদের না ঠকাই, আমার বোনের হক না ঠকাই, সন্তানের হক না ঠকাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মানে যদি আমি চলে যাইতে পারি, তাহলে আমার আল্লাহ পাক রব্বিল আলামিন জান্নাত দিলে দিতে পারে। যারা এই কথাটা বলছে, আমি জানি না কে বলছে, ওনার নিজের জান্নাতের টিকিট উনি দিতে পারবে? যদি গ্যারান্টি দিতে পারে তো আমি দেশ ছেড়ে চলে যাবো আজকে। আছে কোনো এরকম মাওলানা যে আমার নিজের জান্নাতে যাইতে পারবো? পারবো দিতে কোনো মাওলানা? তাহলে ওনারা কেন 10 জন এক জায়গা হইতে পারে নাই? আপনিও যেই কোরআন পড়ছেন, আমিও সেই কোরআন পড়ছি, উনিও সেই কোরআন পড়ছে, তাহলে ওনাদের ভিতরে কেন ভেদাভেদ থাকবো? ওনাদের কারণে আমরা যারা সাধারণ মানুষ আছি মুসলমান, যাদের আল্লাহ পাক রব্বিল আলামিন ওরকম তৌফিক দান করে নাই, কোরআনের অর্থ সহ তর্জমা সহ বোঝার দান করে নাই, তাদেরকে ওনারা কেন গোলাজালের ভিতর ফালাই রাখে? এই জামাত কি আওয়ামী লীগের সাথে সংসদে যায় নাই? 1996 সনের সিট ছাইরা এই জামাত বিএনপির সাথে জোট করে সংসদে যায় নাই? বিএনপিকে কখনো বলছিল ওনাদের ফালাই দিব? কিন্তু ওনারা তো ইতিহাস ব্রেক করে রাখছে। যারা ইতিহাস ঐতিহ্য যারা মনে না রাখে, আমি যদি এই কর্ম থেকে বড় হই, এটা যদি মনে না রাখি, আমার আল্লাহ তো আমার কাছে বেড়া দেবে। এই শেখ হাসিনা প্রথম যখন নির্বাচনে আসছিল, ওমরা হজ করে এই পর্যন্ত হিজাব মানছিল, তবজি টানছিল, এই পল্টন ময়দানে বলছিল আমার একবার ভিক্ষা দেন আল্লাহর রাস্তে। আপনারা সমস্ত মিডিয়া জানেন, রেকর্ড এখনো আছে। চাইছিল উনি ভিক্ষা, কিন্তু সেই ভিক্ষা চাইয়া তো উনি জনগণের সাথে প্রতারণা করছে। তা আল্লাহ রাখ, তুই আমার কাছে চাইছো তোরে দিয়েছিলাম, কিন্তু এত নির্যাতন, এত অন্যায়, এত বিচার আমি সহ্য করতে পারি না। খেদানের মালিক আল্লাহ, আমার আল্লাহ পাক ওনাকে খেদাইছে। আমার সন্তান যখন জেলখানা নিয়েছিল, তারপর থেকে আমি বলছি প্রতিনিয়ত যে উনি তুচ্ছ একটা ঘটনা আমার আল্লাহ ওনাকে চলে নিয়ে যাবে, এখন চলে যাবে। তো সেই তুচ্ছ ঘটনায় গেছে। যেদিনকার ছাত্রগুলোর কোপাইছিল, আমি একটা ছাত্র এই যে আপনার ইসলামী ব্যাংকের থেকে ওই যে আরওয়াই নিয়ে গেছিলাম, ওই ছাত্ররা এত সুন্দর তার চেহারা, তাকেও কোপাইছে। তো ওই দিন বলছিলাম যে আর ওনার বুবুজানের হায়াত নাই। সেদিনকে আপনার ডিবি অফিস থেকে 6 জনকে মামলা ছাড়া ছাইরা দিয়েছে, কিন্তু ওনারা ইঙ্গিতে বুঝাইছে, ওনারা বাসায় বুঝছে, আঙ্গুল ব্যাকা করে রাখছিল, একজনে পেপার রাখছিল, পেপার রাখার উদ্দেশ্য আমাদের মায়ের দৌড় করে এই বক্তব্য নিয়েছে, তোমরা কিন্তু বক্তব্য উঠতে যাইও না। আরেকজন দিছে আঙ্গুল ব্যাকা করে যে আমাদের পিস্তল ঠেকাইছে, ঠেকানোর পর আমাদের কাছে বক্তব্য নিয়ে নেয়। তারপরে তো শনিবার দিন একজন দাঁড়াইয়া বিবৃতি দেয়, আমাদের আন্দোলন আগামী শনিবার থেকে চলবে, চলমান প্রক্রিয়া থাকবে। তার 2 দিন পরে ইনশাল্লাহ পতন হয়েছে। তাহলে পাপ যেই করেন না কেন, আপনি আমি আমরা, বিচার হবে, কেউ শান্তি পাবেন না। আজকে কোথায় ফখরুদ্দিন মঈনুদ্দিন?
এখন আমি তো ছোটকাল থেকে মনে করেন আমার এই 46 বছর বয়স, আল্লাহ পাকের রহমতে নামাজ কালাম সম্পূর্ণ পাঁচ ওয়াক্ত না পড়ে দুই ওয়াক্ত পড়ি। হাদিস কোরআন সম্বন্ধে সেরকম আমার কোনো অভিজ্ঞতা নেই। তারপর ওয়াজ মাহফিলে মনে করেন যা শুনি যে নামাজ পড়লে বেশ বেশ, নামাজ আসলে বেহেশতের চাবি, নামাজ পড়তে হবে নবীর তরিকত মতো চলতে হবে।
তাহলে বেহেশত পাবে। কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাবেন, তারা বলতেছেন, তাদের কোনো ইসে, তাদের কোনো বই পাস বইতে আছে কিনা এটা আমার জানা নেই ভাইয়া। আমি সারা জীবন পাপ করে আমি দাঁড়িপাল্লায় ভোট দিলাম, আমার তো আর বেহেশতে নেবে না। আমি বেহেশতের কাজ আমার নিজের করতে হবে। দাঁড়িপাল্লায় ভোট দিলেও আমার বেহেশতে নেবে না, ধানের শীষে ভোট দিলেও আমার বেহেশতে নেবে না। বেহেশত যার যার, আল্লাহ পাক যাদের বুদ্ধি দিছে, বিবেক দিছে যে তোমার বেহেশত তুমি ইনকাম করো। যেরকম আমার বাল বাচ্চার ভাতের জন্য আমি রিক্সা নিয়ে বার হয়েছি, আর যদি ভেসের না টেনে বসে থাকি, আমি বিকেলবেলা রাতের বেলা বাসা যাবো, টাকা নেই, তোমার বাল বাচ্চা কি খাবে, নিজে কি খাবো? নিজের ভালো নিজের ক্ষমতা আল্লাহ পাক আমার দিছে। আমি মনে করেন ওইটা আমি বিশ্বাস করি না, জামাতের যে কথা ওইটা আমি বিশ্বাস করি না। এটা প্রতারণা তো, এটা যারা মনে করেন হাদিস কোরআন বোঝে না, মনে করেন শিক্ষিত না, মূর্খ, তারা তো মনে করে যে সত্যিই মনে করে। এটা তো সম্পূর্ণ বাউতাবাজি দিচ্ছে, এটা ভোট ইনকামের একটা নেশায় পড়ছে তারা।